এবার চেনাব নদীর পানি নিয়ে পাকিস্তানের সাথে নতুন যুদ্ধ যুদ্ধ খেলায় মেতেছে ভারত। পেহেলগাম হত্যাকাণ্ডের পরে পাকিস্তানের সাথে তীব্র উত্তেজনার সময় সিন্ধু পানি চুক্তি স্থগিত করে এবং চেনাব নদীর প্রবাহ আটকে দেয় ভারত সরকার। ফলে পাকিস্তানের দিকে চেনাব নদীর জলস্তর আশঙ্কাজনকভাবে কমে যায়। তবে সম্প্রতি ভারতের জম্মু কাশ্মীরে টানা বৃষ্টির কারণে পানি বেড়ে গেলে চেনাব নদীর বাগলিহার ও সালাল বাঁধের 3টি পয়েন্টের গেট খুলে দেয় ভারত সরকার। এতে পাকিস্তান অংশে নদীর নিচু অঞ্চলগুলো প্লাবিত হয়ে বন্যার শঙ্কা দেখা দিয়েছে। মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্ট।
ভারত ও পাকিস্তানের মধ্যে পাল্টাপাল্টি প্রাণঘাতী সংঘাতের পর শনিবার বিকেলে অস্ত্রবিরতিতে রাজি হয় দুই দেশ। কিন্তু দ্বিপাক্ষিক সম্পর্কের গভীরে জমে থাকা সংকট এখনও কাটেনি। যুদ্ধ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক হস্তক্ষেপে কিছুটা স্বস্তি ফিরেছে ঠিকই, কিন্তু ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত রাখার বিষয়ে এখনও অনড়। উল্টো চেনাব নদীর পানি ছেড়ে দিয়ে পাকিস্তানকে দুশ্চিন্তায় ফেলে দিয়েছে ভারত। যুদ্ধ পরিস্থিতির মধ্যেই গত সোমবার ভারত আকস্মিকভাবে চেনাব নদীর পানি নিষ্কাশন বন্ধ করে দেয়। ফলে নদীটির পাকিস্তান অংশে পানি প্রবাহ প্রায় বন্ধ হয়ে যায়। তবে ভারতের জম্মু কাশ্মীরে টানা বৃষ্টির কারণে পানি বেড়ে গেলে গত ৮ই মে চেনাব নদীর বাগলিহার ও সালাল বাঁধের ৩টি পয়েন্টের গেট খুলে দেয় ভারত সরকার। সরকারিভাবে এখনও পর্যন্ত বাঁধের গেট খোলার প্রকৃত কারণ জানানো হয়নি। গেট খোলার ফলে পাকিস্তানে চেনাব নদীর শুকিয়ে যাওয়া এলাকাগুলোতে আবারও পানি প্রবাহিত হচ্ছে। এতে নদীর নিচু অঞ্চলগুলো প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। পাকিস্তান প্রশাসন ইতিমধ্যে কিছু এলাকায় বন্যার সতর্কতা জারি করেছে। নদীর তীরবর্তী ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে বন্যা সতর্কতা ও জনসচেতনতা বৃদ্ধির জন্য বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছে। চেনাব নদী ভারতের জম্মু ও কাশ্মীর হয়ে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ দিয়ে প্রবাহিত হয় এবং সুতলজ নদীর সঙ্গে মিলিত হয়ে পাঞ্জনদ গঠন করে, যা পরে সিন্ধু নদীতে গিয়ে মিশে যায়। সিন্ধু পানি চুক্তি অনুসারে নদীর প্রবাহে বড় ধরনের হস্তক্ষেপের আগে পাকিস্তানকে অবহিত করতে বাধ্য ছিল ভারত। তবে চুক্তি স্থগিত হয়ে যাওয়ায় এ বিষয়ে পাকিস্তানকে কিছুই জানায়নি ভারত সরকার। পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি হলেও ১৯৬০ সালের ঐতিহাসিক সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ কূটনৈতিক পদক্ষেপগুলো নিয়ে ভারতের অবস্থানে কোনো পরিবর্তন হয়নি। চাষাবাদে প্রায় ৮০% পানির জন্য সিন্ধু পানি চুক্তির উপর নির্ভরশীল পাকিস্তান। ফলে যুদ্ধবিরতি কার্যকর হলেও পেহেলগাম হামলার জেরে দুই দেশের মধ্যে যে কূটনৈতিক সংকট সৃষ্টি হয়েছিল তার সহজ সমাধান হবে না বলেই মনে করছেন বিশ্লেষকরা।
The non-use of nuclear weapons.
আমাদের জানা উচিত যে সিন্ধু চুক্তি কেবল সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, এটি বাতিল করা হয়নি। ২০১৬ সালে কাশ্মীরে সংগঠিত সন্ত্রাসী হামলার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি বিবৃতিতে বলেছিলেন, রক্ত এবং পানি একসাথে প্রবাহিত হতে পারে না। আমার মনে হয় তিনি পাকিস্তানের সন্ত্রাসী কর্মকাণ্ডের শাস্তি দিতে পানি প্রবাহ ব্যাহত করার পথ বেছে নিয়েছেন।
ভারতের অভিযোগ ছিল যে পাকিস্তান ঝিলাম এবং চেনাব নদীর তীরে জলবিদ্যুৎ প্রকল্পের মাধ্যমে পানি প্রবাহকে উজানে স্থানান্তর করার চেষ্টা করছে। ফলে এটি নতুন কিছু নয়, পূর্ববর্তী উত্তেজনার কারণেই এই পরিস্থিতি তৈরি হয়েছে।
যুদ্ধবিরতি স্বস্তি এনেছে, কিন্তু পানি চুক্তির মতো দীর্ঘস্থায়ী সংকটগুলো সমাধান না হলে এই শান্তি বেশিদিন টিকবে না বলেই মনে করছেন বিশ্লেষকরা। তাই আসন্ন দ্বিপাক্ষিক আলোচনায় যুদ্ধবিরতির পাশাপাশি পানি বন্টন ইস্যুতেও ন্যায্য সমাধান খুঁজে পাওয়া এখন সময়ের দাবি।